আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। যুদ্ধবিরতি ঘোষণার পরও গাজায় ইসরায়েলের ভয়াবহ বোমা বর্ষণ, নিহত নয়। ইরানি ক্ষেপণাস্ত্র পাল্লা থেকে সব সীমা তুলে নিলেন খামেনি। ট্রাম্পের দাবির বিরোধিতা করে আফগানিস্তানের পাশে দাঁড়ালো ভারত। ভূগোল বদলে দেওয়ার হুঙ্কার ভারতীয় সেনাপ্রধানের, পাক স্বরাষ্ট্রমন্ত্রীর পাল্টা যুদ্ধের জন্য আমরা তৈরি। ফের কানাডা দখলের ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। ইরানের আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র নিয়ে ইসরায়েলের বিস্ফোরক দাবি। আগুন নিয়ে খেলবেন না, শাহের নাম না করে চড়া সুর মমতার। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যুদ্ধবিরতি ঘোষণার পরও গাজায় ইসরায়েলে ভয়াবহ বোমা বর্ষণ, নিহত নয়। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি চুক্তি ঘোষণার পরও অবরুদ্ধ ভূখণ্ডটিতে অমানবিক হামলা ও হত্যাযজ্ঞ অব্যাহত রেখেছে ইসরায়েল। মিডল ইস্ট আইয়ের প্রতিবেদন অনুসারে ইসরায়েলি ট্যাঙ্কগুলো আল রশিদ সড়ক অবরোধ করে রেখেছে। এ সড়ক ব্যবহার করে দক্ষিণ গাজা থেকে উত্তরাঞ্চলে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা তাদের বাড়িঘরে ফেরার চেষ্টা করলে ইসরায়েলি সেনারা তাদের ফেরা ঠেকাতে গুলি ও গোলা ছুড়েছে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। এদিকে গণমাধ্যমের খবর অনুযায়ী এই চুক্তির ফলে গাজাবাসীর শান্তির প্রত্যাশা থাকলেও রাতভর তীব্র বিস্ফোরণ ও আগুনে গাজার আকাশ আলোকিত হতে দেখা যায়। এমনকি ইসরায়েলি কোয়াডকপ্টার ড্রোন থেকেও গাজা শহরের বেসামরিক লোকজনের ওপর বোমা ফেলা হয়েছে। ফিলিস্তিনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও সিভিল ডিফেন্স বিভাগ স্থানীয় জনগণকে সতর্ক করে দিয়েছে। তারা বলেছে, ইসরায়েলি সেনারা যেখানে অবস্থান করছে সেখানকার আশপাশের এলাকায় যেন কেউ না যান। এদিকে দীর্ঘ আলোচনার পর বুধবার ৮ অক্টোবর রাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েল ও হামাসের মধ্যে এই যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপ চূড়ান্ত হওয়ার ঘোষণা দেন। এই চুক্তিতে জিম্মিদের মুক্তি এবং মানবিক ত্রাণ সরবরাহের বিনিময়ে ইসরায়েলির সেনা প্রত্যাহারের শর্ত রয়েছে। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, এই চুক্তি মন্ত্রিসভার অনুমোদনের পরই কেবল কার্যকর হবে, যা এখনও সম্পন্ন হয়নি। এই বিলম্বের সুযোগেই গাজায় সামরিক অভিযান অব্যাহত রেখেছে ইসরায়েল। ইরানি ক্ষেপণাস্ত্র পাল্লা থেকে সব সীমা তুলে নিলেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশের ক্ষেপণাস্ত্র কর্মসূচির ওপর আরোপিত সব ধরনের সীমাবদ্ধতা তুলে নিয়েছেন বলে দাবি উঠেছে। ইরানের একজন জ্যেষ্ঠ সংসদ সদস্যের উদ্ধৃতি দিয়ে এ খবর জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। বিষয়টি এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা যায়নি, তবে বিশ্লেষকদের মতে এমন সিদ্ধান্ত সত্য হলে তা ইরানের প্রতিরক্ষা নীতিতে বড় এক পরিবর্তনের ইঙ্গিত বহন করবে। বিশেষ করে গত জুনে ভয়াবহ সংঘাতের পর তেহরান যে তার সামরিক অবস্থান আরও দৃঢ় করেছে সেটি এতে স্পষ্ট হয়ে উঠবে। ইরানের সংসদের জাতীয় নিরাপত্তা কমিটির সদস্য আহমেদ বকশায়েশ আরদেস্তানি স্থানীয় সংবাদ মাধ্যমকে বলেন, ইরান তার ক্ষেপণাস্ত্র কর্মসূচি উন্নত করেছে এবং যতটা প্রয়োজন মনে করবে ততটাই উন্নত করবে। তিনি আরও জানান, খামেনি আগে ক্ষেপণাস্ত্রের পাল্লা 2200 কিলোমিটারে সীমাবদ্ধ রাখার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু এখন সেই সীমা তুলে নেওয়া হয়েছে। আরদেস্তানি বলেন, তেহরান ক্ষেপণাস্ত্রের পাল্লার কোনো নির্দিষ্ট সীমা মানবে না, কারণ এটি তাদের সামরিক শক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। তার ভাষায়, আমরা আমাদের নিরাপত্তা ও প্রতিরক্ষার স্বার্থ অনুযায়ী সিদ্ধান্ত নেব, অন্য কারো চাপে নয়। এই বক্তব্য এসেছে এমন এক সময় যখন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি মাত্র একদিন আগেই অভিযোগ করেছেন, ইসরায়েল ওয়াশিংটনকে বিভ্রান্ত করতে ইরানের আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির উচ্চ আকাঙ্ক্ষা নিয়ে মিথ্যা প্রচার চালাচ্ছে। তেহরানের এই অবস্থানকে বিশ্লেষকরা দেখছেন এক সুস্পষ্ট বার্তা হিসেবে, ইরান তার প্রতিরক্ষা নীতি ও সামরিক প্রযুক্তি বিকাশে কোনো বিদেশি চাপ বা নিষেধাজ্ঞার পরোয়া করছে না। ট্রাম্পের দাবির বিরোধিতা করে আফগানিস্তানের পাশে দাঁড়ালো ভারত। আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি ফেরত নেওয়ার জন্য চাপ সৃষ্টি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তার এই প্রচেষ্টায় বিরোধিতা করে আফগানিস্তানের পাশে দাঁড়িয়েছে ভারত। শুধু ভারতই নয়, একই বিষয়ে চীন, পাকিস্তান ও রাশিয়াও আফগানিস্তানকে সমর্থন জানিয়েছে। আন্তর্জাতিক কূটনীতিতেই চার দেশের এমন একমত অবস্থান বিরল ঘটনা। ভারতের এই অবস্থান আসে এমন এক সময় যখন তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুতাকি সরকারি সফরে নয়াদিল্লি যাচ্ছেন। জাতিসংঘের অনুমোদনে তিনি 9 থেকে 16 অক্টোবর পর্যন্ত ভারত সফর করবেন। আফগানিস্তানে তালেবান ক্ষমতা নেয়ার পর এটাই হবে প্রথম কোনো মন্ত্রীর ভারত সফর। যদিও ভারত এখনো আনুষ্ঠানিকভাবে তালেবান সরকারকে স্বীকৃতি দেয়নি। এর আগে হঠাৎ করেই ট্রাম্প বাগরাম বিমান ঘাঁটি যুক্তরাষ্ট্রকে ফেরত দেওয়ার দাবি জানান। যদিও 5 বছর আগে যুক্তরাষ্ট্র আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করে এবং সে সময় দুই দেশের মধ্যে এ নিয়ে একটি চুক্তিও হয়েছিল। ট্রাম্পের নতুন দাবি বিশ্বকে বিস্মিত করেছে। তালেবান সরকার তাৎক্ষণিকভাবে দাবি নাকচ করে জানায়, কোনো অবস্থাতেই আফগান ভূমি অন্যের হাতে তুলে দেওয়া হবে না। আফগান মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ স্পষ্ট করে বলেন, আফগানরা কখনো তাদের জমি হস্তান্তর করবে না। এই অবস্থার মধ্যেই আফগান প্রতিনিধি দল প্রথমবারের মতো মস্কো বৈঠকে যোগ দেয়, যেখানে দেশটির প্রতিনিধিত্ব করেন পররাষ্ট্রমন্ত্রী মোতাক্কি। তবে যুক্তরাষ্ট্রের দাবি উপেক্ষা করার পরও প্রেসিডেন্ট ট্রাম্প চাপ অব্যাহত রেখেছে। এই পরিস্থিতিতে ভারতের প্রকাশ্য সমর্থন কূটনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। ভূগোল বদলে দেওয়ার হুঙ্কার ভারতীয় সেনাপ্রধানের, পাক স্বরাষ্ট্রমন্ত্রীর পাল্টা যুদ্ধের জন্য তৈরি আমরা। G24 ঘণ্টা ডিজিটাল ব্যুরো। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধের আশঙ্কা বাস্তব, সরাসরি বিস্ফোরক দাবি করলেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ। একটি সংবাদ চ্যানেলে তার চাঞ্চল্যকর মন্তব্য প্রকাশ্যে আসতেই ফের এক ধাক্কায় চড়ে গিয়েছে দুই দেশের উত্তেজনার পারদ। আসিফ দাবি করেছেন, যদি যুদ্ধ শুরু হয় তবে পাকিস্তান আগের চেয়েও ভালো ফল হবে।
ফের কানাডা দখলের ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির মধ্যে হোয়াইট হাউসে দ্বিতীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সময় গত 7 অক্টোবর প্রায় 2.5 ঘণ্টা ধরে এই বৈঠক চলে। বৈঠকের প্রধান উদ্দেশ্য ছিল বাণিজ্য ও শুল্ক সংক্রান্ত মতপার্থক্য দূর করে দুই দেশের মধ্যে একটি নতুন অর্থনৈতিক ও নিরাপত্তা চুক্তির ভিত্তি স্থাপন করা। আলোচনার এক পর্যায়ে প্রধানমন্ত্রী কার্নি যখন ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের সাফল্যের কথা উল্লেখ করেছিলেন, তখন মার্কিন প্রেসিডেন্ট হঠাৎ মন্তব্য করেন, কানাডা এবং যুক্তরাষ্ট্র একীভূত হয়ে যাবে। তবে প্রধানমন্ত্রী কার্নি তার এই মন্তব্যকে তেমন গুরুত্ব দেননি। উল্লেখ্য, এটি প্রথমবার নয়, গত কয়েক মাস ধরে ট্রাম্প একাধিকবার কানাডা দখল করার ইচ্ছা প্রকাশ করেছেন এবং মার্কিন অর্থনৈতিক শক্তি ব্যবহার করে এই লক্ষ্য অর্জনের কথাও বলেছেন। ইরানের আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র নিয়ে ইসরায়েলের বিস্ফোরক দাবি। ইরান আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র তৈরি করেছে বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেন, ইরান এমন এক আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র তৈরি করেছে যা দিয়ে নিউ ইয়র্ক, বোস্টন, ওয়াশিংটন ও মায়ামি শহরে পারমাণবিক হামলা চালানো সম্ভব হবে। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক বিশ্লেষক বেন শাপিরোর সঙ্গে সাক্ষাৎকারে নেতানিয়াহু এই বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন, ইরান যে কোনো মার্কিন শহরকে জিম্মি করার মতো ক্ষমতা অর্জন করেছে। তারা ৮,০০০ কিলোমিটার দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করেছে এবং আরও ৩,০০০ কিলোমিটার যোগ করলে তারা যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলে আঘাত হানতে পারবে। নেতানিয়াহু জানিয়েছেন, ইরানিরা আমেরিকার মৃত্যু হোক এমন স্লোগান দেয়, তাই তাদের হাতে পারমাণবিক অস্ত্র থাকা অত্যন্ত বিপজ্জনক। ইসরায়েল এই হুমকি প্রতিরোধের অনবরত কাজ করে যাচ্ছে। তিনি আরো বলেন, ইসরায়েল যৌথভাবে যুক্তরাষ্ট্রের সঙ্গে এমন সব আক্রমণাত্মক অস্ত্র তৈরি করছে যা অন্য কোনো পরাশক্তির কাছে নেই। এর আগে চলতি বছরের জুনে যুদ্ধে জড়ায় মধ্যপ্রাচ্যের দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ইরান ও ইসরায়েল। ১২ দিন ধরে চলা এই যুদ্ধের বেশ ক্ষতিগ্রস্ত হয় তেল আবিব। ইরান ইসরায়েলের একের পর এক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে বিমানবন্দর, গবেষণাগার, সামরিক ঘাঁটি সহ আরও একাধিক স্থাপনা গুঁড়িয়ে দেয়। পেছনে মীরজাফর স্যার, আগুন নিয়ে খেলবেন না, শাহের নাম না করে চড়া সুর মমতার। G24 ঘন্টা ডিজিটাল ব্যুরো। বিহারের পর এবার নজরে বাংলা। এসআইআর এর প্রস্তুতি খতিয়ে দেখতে যখন রাজ্য নির্বাচন কমিশনের প্রতিনিধি দল, তখন ফের সুর চড়ালেন মুখ্যমন্ত্রী। বললেন, এসআইআর এর নাম করে এনআরসি চক্রান্ত চলছে। সঙ্গে হুঁশিয়ারি, তাড়াহুড়ো করে যদি নাগরিকদের কোনোভাবে নাম বাদ দেওয়া হয়, বিজেপির কথায় কোনো সম্প্রদায় অধিকার হরণ করে নেওয়া হয়,